রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী ও সেরিকালচারের দপ্তরের উত্তরবঙ্গ জয়েন্ট ডিরেক্টর অরূপ কৃষ্ণ ঠাকুরের উপস্থিতিতে সেরিকালচার দপ্তরের একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন। এদিন উত্তর দিনাজপুর জেলার রামগঞ্জ ফুলহারা সেরিকালচার ফার্মে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে রেজুভেনাসাল করা হয় এবং মেগা সিল্ক ফার্মের উদ্বোধন করা হয়।
এখানে আমরা আমি আসার পর দেখলাম মোস্ট পটেন্সিয়াল ফার্ম, অনেক পটেন্সিয়াল পটেন্সিয়ালিটি আছে এখানে। এক দুই নম্বর, এটা সেরিকালচারের ডাইরেক্টরেতে পড়ে, এগ্রিকালচার দপ্তরে। আমাকে আমাকে এরা নিয়ে আসছিলেন কিছু তুত ও মগা বলে যেটা সিল্ক হয়, একটা ব্যারি বলে সিল্ক হয়, ওইগুলো সিল্কের প্ল্যান্টেশন। তারপরে ওগুলো যেখান থেকে সিল্ক হয় ওটা দেখানোর জন্য নিয়ে আসছিল। আমি আমার সেরিকালচার দপ্তর ডাইরেক্টরকে ধন্যবাদ দিচ্ছি, আমার এগ্রিকালচার মন্ত্রী সাহেবকে, আমাদের শোভনদাকে ধন্যবাদ দিচ্ছি। আজকে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, আমাদের মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আসাম থেকে আমরা কিছু নিয়ে আসছিলাম। আজকে আমরা আসামের পর মগা সিল্ক নিয়ে, যেটা সবথেকে ভালো সিল্ক পৃথিবীতে দুটাই জায়গায় হয়, একটা আসাম আর একটা আমাদের রামগঞ্জ সেরিকালচার ফার্মে। অত্যন্ত এখানকার স্টাফ কম আছে, আমি স্টাফের জন্য বলবো পরে। তারপরে ফান্ড এরা যেটা বললো একটা বাউন্ডারির দরকার আছে, এনক্রোচমেন্ট হওয়া স্টার্ট করে দিয়েছে। তো বাউন্ডারি এটা করলে আর ফার্মটাকে একটুক আমি আমার এমআইসি, আমার কালিগ, আমার সিনিয়র শোভনদাকেই আমি রিকোয়েস্ট করার জন্য যাব, শোভনদেব স্যার। তারপরে আমাদের ওমকার মিনা সাহেব সেক্রেটারি আছেন, আর দিদিকে আমি বলে এই ফার্মটাকে ভালো করার জন্য চেষ্টা করব। কেন এখান থেকে সিডসগুলো, সিল্কগুলো, যেটা সিল্ক যেখান থেকে সিল্ক তৈরি হয়, তামিলনাড়ুর লোক নিয়ে যাচ্ছে অন্য অন্য রাজ্যতে, আর এই সিল্কটা কোনো জায়গায় পাওয়া যায় না, যার জন্য অত্যন্ত এরা স্টাফরা আমাদের বললো, এখানকার স্টাফরা। তারপর জয়েন্ট ডাইরেক্টর এসছেন, তারপরে আরও অফিসাররা আসছেন, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, সবাই আমাকে বললো কি এটা যদি আমরা একটু উদ্যোগ নিই তাহলে আরও ভালো করতে করা যায়, আমরা উদ্যোগ নেব। এখান থেকে ম্যাক্সিমাম চলে যায় মালদা, তারপরে ম্যাক্সিমাম চলে যায় এদিকে নর্থ মাটিগাড়া। আর আমি বললাম এখানে আমরা কি করতে পারি, এখানে কেন হবে না ওটা, এখানকার জন্য চিন্তা ভাবনায় আছি আমি। আর এটা চলে যায় এখান থেকে তামিলনাড়ু, মালদা থেকে তামিলনাড়ু চলে যাবে, অন্য রাজ্যতে চলে যাবে। তো আমার বক্তব্য আমরা এখানে যদি চেষ্টা করি ইসলামপুরে, যেটা মালদাতে আছে, এটার জন্য একটা ইনফ্রাস্ট্রাকচার দরকার না। মালদাতে আগে থেকে আছে, মুর্শিদাবাদে আগে থেকে আছে। হ্যাঁ, যখন ব্রিটিশরা ছিল, ব্রিটিশের আগে থেকে ওখানে ছিল। ব্রিটিশরা এসে তো সব থেকে তছনছ বা শেষ করেছে আমাদেরকে, আমাদের বিজনেস, আমাদের যেগুলো বিজনেসে আমরা এগিয়েছিলাম, যে বিজনেস সারা পৃথিবীতে একটা ইতিহাস তৈরি করেছে। ওইগুলো বিজনেস তো আর শেষ করে তারপরে আমরা আবার স্টার্ট করেছি।
এদিনের কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন জেলা এগ্রিকালচার সহ অধিকর্তা সুজিত কুমার সাহা এবং ফার্ম ইনচার্জ মোহাম্মদ আজম আনসারি।
যাচ্ছিল পুরোপুরি মানে পড়েই থাকছিল, কিন্তু আমরা ওই জয়েন্ট ডাইরেক্টরের উদ্যোগে তার সঙ্গে আমরা একসঙ্গে একাত্ম হয়ে ফার্মটা একটু ডেভেলপ করার চেষ্টা করেছি। এত বড় ফার্ম পড়ে থাকবে সেই হিসাবে আমরা মাননীয় মন্ত্রী মহাশয়কেও পেয়েছি যে আমাদের যে কাজগুলো ভুল ত্রুটি থাকলেও সেটা যদি উনি নজরে আনেন এবং আমরাও কিছু দাবি করব যে কিছু ফার্মের ডেভেলপমেন্টের জন্য, যে ডেভেলপমেন্টে চাষিদেরও কাজে লাগবে, আর আফটার অল যা ডেভেলপমেন্ট হবে জনতার জন্য উন্নয়ন হয়, তো সেই জায়গাতে আমরা পৌঁছানোর একটা প্রয়াস রেখেছি এবং আপনাদের সামনে মন্ত্রী মহোদয়ও আমাদের একটা স্যাটিসফ্যাকশন বলেছেন সব কিছু ব্যাপারে। আর পরবর্তীতে যখন ওয়ার্মসটা, যে ওয়ার্মসটা উনি ছাড়লেন ম্যাচিওর হবে, হয়তো এই এবারে না হতে পারে, পরের বারে আমাদের ব্যাপক আকারে এই চাষটা হবে আর কি, তখন ওনাকে আর একবার নিয়ে এসে বাগান পরিদর্শন করব এবং আমি চাইবো যে আপনারাও তখন একবার আসুন।
আপনার নাম?
Sujit Kumar Saha, assistant director sericulture, Uttarbanga, Uttar Dinajpur.